জান্নাতের বাগান বানিয়ে দেন। সকলে বলুন আল্লাহুম্মা আমিন ইয়া রাব্বাল আলামিন। বলি ভাই বলি, হিম্মত করে বলবো ইনশাআল্লাহ। জি, মরহুম আব্দুল হালিম সাহেবের ইসালে সওয়াবের জন্য দশ বস্তা সিমেন্ট বলুন মারহাবা। এই হলো যোগ্য ছেলে, আব্বা বিদায় নিয়েছে, আব্বার ইসালে সওয়াবের জন্য দশ বস্তা সিমেন্টের নিয়ত করেছে।
মার
আয় রাব্বুল আলামিন, মরহুম আব্দুল হালিম সাহেবের ইসালে সওয়াবের জন্য তার ছেলেরা দশ বস্তা সিমেন্টের নিয়ত করেছে। আল্লাহ এই সিমেন্টের বিনিময়ে মরহুমের সমস্ত গুনার মাগফিরাত করে দাও, কবরটা জান্নাতের বাগান বানিয়ে দাও। আয় আল্লাহ, যে সমস্ত ছেলেরা দুনিয়াতে আছে তাদের হায়াত দারাজ করো, নামাজি বানিয়ে দাও, সংসারের বালা মুসিবত দূর করে দাও। রব্বুল আলামিন, আয় আল্লাহ তাদের নেক মাকসাদ তুমি পুরা করে দাও। সকলে বলুন আল্লাহুম্মা আমিন ইয়া রাব্বাল আলামিন। বলি ভাই বলি, হিম্মত করে বলবো ইনশাআল্লাহ। জি, বেনামিতে পাঁচশো টাকা, বেনামিতে একশো টাকা বলুন মারহাবা।
মারহাবা
আয় আল্লাহ, বেনামিতে এক ভাই থাকতে না পেরে তোমার ঘরে পাঁচশত টাকা, আর এক ভাই নগদ একশত টাকা দান করেছে। আল্লাহ তুমি তার দানগুলো কবুল করে নাও। আয় আল্লাহ তাদের হায়াত দারাজ করো, ঈমান আমলে বরকত দান করো। আয় রব্বুল আলামিন তাদের রুজি রোজগারে বরকত দান করো। তাদের আত্মীয় স্বজন যারা কবরস্থ হয়ে গেছেন, আল্লাহ তাদের কবরের আযাবটা মাফ করে দিয়ে কবরটা জান্নাতের বাগান বানিয়ে দেন। সকলে বলুন আল্লাহুম্মা আমিন। হাজী আব্দুল হান্নান সাহেব এক হাজার টাকা মারহাবা।
মারহাবা।
আরে জোরে তাকবীর দেন না, নারে তাকবীর।
আল্লাহু আকবার।
হাজী হান্নান সাহেব এক হাজার টাকা মারহাবা। আয় আল্লাহ, হাজী আব্দুল হান্নান সাহেব থাকতে না পেরে তোমার ঘরে এক হাজার টাকা নগদ দান করেছে।
মারহাবা।
রব্বুল আলামিন তার দানকে তুমি কবুল করে নাও। আয় আল্লাহ হায়াত দারাজ করো, রুজি রোজগারে বরকত দান করো, সংসারের বালা মুসিবত দূর করে দাও। রব্বুল আলামিন তার আব্বা মা দুনিয়া থেকে বিদায় নিয়েছে, আল্লাহ তাদের কবরের আযাব মাফ করে দিয়ে কবরটা জান্নাতের বাগান বানিয়ে দেন। সকলে বলুন আল্লাহুম্মা আমিন ইয়া রাব্বাল আলামিন।
সাজিদা বিবি মা আমার থাকতে না পেরে নগদ একশত টাকা দান করেছে। আল্লাহ তুমি আমার মায়ের দানকে কবুল করে নাও, মায়ের হায়াত দারাজ করো, ঈমান আমলে বরকত দান করো, রুজি রোজগারে বরকত দান করো। রব্বুল আলামিন আমার মায়ের আত্মীয় স্বজন যারা কবরস্থ হয়ে গেছেন, আল্লাহ তাদের কবরের আযাব মাফ করে দিয়ে কবরটা জান্নাতের বাগান বানিয়ে দেন। সকলে বলুন আল্লাহুম্মা আমিন ইয়া রাব্বাল আলামিন। বলি ভাই বলি, হিম্মত করে বলবো ইনশাআল্লাহ। জি, কেউ বাদ যাব না। ভাই জোরে তাকবীর দিন, নারে তাকবীর।
আল্লাহু আকবার,
বেনামিতে এক হাজার টাকা মারহাবা, এক হাজার টাকা মারহাবা।
মারহাবা মারহাবা,
বেনামিতে এক ভাই থাকতে না পেরে আল্লাহ তোমার ঘরে এক হাজার টাকা নিয়ত করেছে। আল্লাহ তুমি তার নিয়ত কবুল করে নাও, হায়াত দারাজ করো, রুজি রোজগারে বরকত দান করো। রব্বুল আলামিন তার আত্মীয় স্বজন যারা কবরস্থ হয়ে গেছেন, আমিন ইয়া রাব্বাল আলামিন। মাশাআল্লাহ মাশাআল্লাহ। ভাই জোরে তাকবীর দিন, নারে তাকবীর, নারে তাকবীর।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
বেনামিতে এক ফুট বালি বলুন মারহাবা, এক ফুট বালি বলুন মারহাবা।
মারহাবা মারহাবা।
আয় আল্লাহ, বেনামিতে এক ভাই থাকতে না পেরে তোমার ঘরের জন্য এক ফুট বালির ওয়াদা করেছে। আল্লাহ তুমি তার ওয়াদাকে কবুল করে নাও, হায়াত দারাজ করো, রুজি রোজগারে বরকত দান করো, সংসারের বালা মুসিবত দূর করে দাও। আয় রব্বুল আলামিন, আল্লাহ তার আত্মীয় স্বজন।